ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায় এক অমানবিক ঘটনা সম্প্রতি সমাজে উত্তেজনা সৃষ্টি করেছে। একটি ৩১ সেকেন্ডের ভিডিওতে আমরা দেখতে পাই ৩০ বছর বয়সী জয় চন্দ্র সরকার, যিনি কিনা কুমিল্লা বুড়িচং উপজেলার একটি স্টিল মিল এলাকায় চুরির অভিযোগে আটক হন। তার পরের ঘটনা যা ঘটেছে তা একেবারেই অমানবিক। তাকে দুটি জার্মান শেফার্ড কুকুর দিয়ে আঘাত করা হয়েছিল। কুকুরগুলো তার উপর ছেড়ে দেয়া হয়েছে। ভিডিওতে আমরা দেখতে পাই কুকুর দুটি যুবকের শরীরে ইচ্ছে মতো কামড় বসাচ্ছে। তার পাশে কয়েকজন ব্যক্তি লাঠি দিয়ে তার শরীর নৃশংসভাবে পেটাচ্ছে। এ সময় জয়চন্দ্র মাটিতে লুটিয়ে পড়ে চিৎকার করছিল। বুক ধ্বংস করা কাঁপুনি, বাঁচার কাকুতি, বাঁচার মিনতি এবং ব্যথায় তার কান্না সমাজকে স্তব্ধ করে দেয়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে দেশজুড়ে সমালোচনা ও শোকের ঝড় বয়ে যায়। মানুষ প্রশ্ন করছে, কিভাবে একজন মানুষ আরেকজন মানুষকে এমনভাবে, এত বর্বরভাবে, এত নির্মমভাবে নির্যাতন করতে পারে? এই ঘটনার পর র‍্যাব ১১, সিপিসি ২ কুমিল্লা এবং বুড়িচং থানা যৌথ অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ শান্ত ইসলাম, মোহাম্মদ আল আমিন ও মোহাম্মদ সজীব হাওলাদার। র‍্যাব জানায়, ওই স্টিল মিল এলাকায় নিরাপত্তার জন্য কুকুর রাখা হয়েছিল, কিন্তু কুকুরের মাধ্যমে মানুষকে আঘাত করা, বিশেষ করে এই ধরনের বর্বরতা চালানো, এটি একেবারেই গ্রহণযোগ্য নয়। জয়চন্দ্র সরকারের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা আমাদের চোখে মুখে আঘাত করে, হৃদয় ভেঙে দেয় এবং আমাদের মনে করিয়ে দেয় সমাজে কতটা অমানবিকতা ও ন্যায় বিচারের অভাব থাকতে পারে। এমন ঘটনা সমর্থনযোগ্য কখনোই না। আমাদের সবাইকে সচেতন হতে হবে এবং বর্বরতার পুনরাবৃত্তি রোধ করতে কঠোর পদক্ষেপ নিতে হবে।